আজ এই ক্লাস 10-এর তোমার organic chemistry নিয়ে আলোচনা করব। organic chemistry একটা ভাস্ট এরিয়া, অর্থাৎ কেমিস্ট্রির মেন তিনটে ভাগ, একটা হচ্ছে অর্গানিক, ইনঅর্গানিক, ফিজিক্যাল। এবার organic chemistry তোমার ক্লাস 10-এ একদম লাস্ট চ্যাপ্টার এবং খুব অল্প পরিমাণে আছে। এবার organic chemistry একটা ভিডিওতে হবে না, আমি আরও দুটো ভিডিও করা আছে, সেটা আইইউপিএসি নোমেনক্লেচারটা আগে করে দিয়েছি যদিও, কিন্তু অ্যাকচুয়ালি organic chemistry প্রথম ভিডিও প্রথম থেকে শুরুটা আজকে করছি আর কি। এবার প্রথমত organic chemistry বা জৈব রসায়ন, প্রথমে ভাবা হতো যে জৈব যৌগ মানে হচ্ছে প্রাণ শক্তি ছাড়া, উদ্ভিদ বা প্রাণীদেহ ছাড়া যেগুলো প্রাণ শক্তি সঞ্চার আছে সেইখানে ছাড়া জৈব যৌগ তৈরি করা যাবে না। এবার প্রথমে এটা ভাবা হতো যে যেক্ষেত্রে প্রাণ শক্তি সঞ্চার আছে সেক্ষেত্রে একমাত্র জৈব যৌগ উৎপন্ন হয় বা উৎপন্ন করা যায়, এবং সেটা প্রথমে ভাবা হতো। এবার পরবর্তী ক্ষেত্রে প্রথম বিজ্ঞানী ভোলার হচ্ছে ammonium cyanate NH4CNO, ammonium cyanate থেকে তোমার ইউরিয়া উৎপন্ন করেন। ইউরিয়া হচ্ছে প্রথম তোমার জীবজ নয়, মানে অজীবজ থেকে তোমার ইউরিয়া হচ্ছে প্রথম আবিষ্কৃত জৈব যৌগ, মানে অজীবজ থেকে, মানে প্রাণশক্তি সাহায্য ছাড়া, বলতে গেলে প্রাণশক্তি সাহায্য ছাড়া আবিষ্কৃত প্রথম জৈব যৌগ হচ্ছে তোমার হচ্ছে ইউরিয়া। তাহলে এইটা প্রথমে যেটা ভাবা হতো যে জৈব যৌগ মাত্রই প্রাণশক্তি লাগে আর কি, সেই ধারণাটাই এইটা আবিষ্কারের পর সেটা ভুল প্রমাণিত হয়েছিল। এবার তার পরবর্তী ক্ষেত্রে তোমার অ্যাসিটিক অ্যাসিড আবিষ্কার হয়েছিল, মিথেন আবিষ্কার হয়েছিল, এগুলো আবিষ্কারের পর থেকে ওই যে তথ্যটা যে প্রাণ থাকতে হবে সেটা ভুল প্রমাণিত হয়েছিল। এবার জৈব যৌগ মাত্রই কী হবে, কার্বন থাকতেই হবে। যত জৈব যৌগ আছে কার্বন আছেই, মানে প্রচুর জৈব যৌগ আছে প্রকৃতিতে, সেগুলো সবেতেই কার্বন আছে। ধরো অ্যাসিটিক অ্যাসিড, ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিড, এটা কার্বন আছে। তোমার CH4 methane carbon আছে। যত জৈব যৌগ বলবে, ধরো C6H6 মানে বেনজিন, এতে কার্বন আছে। যত জৈব যৌগ আছে সবেতেই কার্বন আছে। কিন্তু তার মানে এটা নয় যে কার্বন থাকলেই সে জৈব যৌগ হবে, অর্থাৎ যত জৈব যৌগ আছে সবেতেই কার্বন আছে, কিন্তু কার্বন থাকলেই সে যে জৈব যৌগ হবে সেটা নয়, সেটা জৈব যৌগ নাও হতে পারে। যেমন কয়েকটা এক্সাম্পল বলছি, ধরো কার্বন ডাইঅক্সাইড, এতে কিন্তু কার্বন আছে, এটা কিন্তু জৈব যৌগ নয়, এটা অজৈব যৌগ। তারপরে ধরো calcium bicarbonate CaHCO3 whole 2, magnesium bicarbonate, এরকম প্রচুর যৌগ আছে যাতে কার্বন আছে অথচ তারা জৈব যৌগ নয়, অর্থাৎ অজৈব যৌগ। তার মানে এটা কি বোঝা গেল যে জৈব যৌগ মাত্র কার্বন থাকবেই, কিন্তু কার্বন থাকলেই যে জৈব যৌগ হবে সেটা নয়, সেটা অজৈব যৌগ হতে পারে। এবার জৈব যৌগ বা অর্গানিক কম্পাউন্ড আর ইনঅর্গানিক কম্পাউন্ড, জৈব যৌগ compounds, organic compounds আর অজৈব যৌগ হচ্ছে ইনঅর্গানিক কম্পাউন্ডস। এই কম্পাউন্ডসটাকে এইভাবে লেখা যেতে পারে, COM মাথায় D দিয়ে S, compounds. এবার জৈব যৌগ অজৈব যৌগের পার্থক্য বলতে কি, জৈব যৌগ মাত্রই কার্বন থাকবেই, কিন্তু অজৈব যৌগে কার্বন থাকতেও পারে নাও থাকতে পারে। জৈব যৌগের তোমার বয়লিং পয়েন্ট অর্থাৎ গলনাঙ্ক বা মেল্টিং পয়েন্ট সাধারণত কম হয়, অজৈব যৌগে সেগুলো বেশি হয়। জৈব যৌগ ক্যাটিনেশন প্রপার্টি আছে। এবার ক্যাটিনেশন প্রপার্টি বলতে কি বোঝায়? ক্যাটিনেশন প্রপার্টি বলতে যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি পরস্পরের সাথে এক বন্ধন বা দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে বড় যৌগ তৈরি করে, তাকে বলা হয়, সেই ধর্মকে বলা হয় ক্যাটিনেশন ধর্ম। যেমন ধরো একটা এক্সাম্পল বলছি, ধরো এই যে CH3 single bond CH2 CH2 CH2, এইভাবে ধরো একটা বড় যৌগ তৈরি করছে কার্বন পরমাণু, তাহলে এটা এক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে বড় যৌগ তৈরি করছে, এটা একটা ক্যাটিনেশন প্রপার্টি। তারপরে ধরো এক বন্ধন হতে পারে, ধরো ডবল বন্ড করলো, ধরো ডবল বন্ড, এইভাবে ডবল বন্ডের মাধ্যমে যুক্ত হয়ে এটা বড় যৌগ তৈরি করলো, এটাও ক্যাটিনেশন। তাহলে যে ধর্মের জন্য কার্বন পরমাণুগুলি পরস্পরের সাথে এক বন্ধন বা দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে বৃহৎ শৃঙ্খল যৌগ তৈরি করে, তাদের বলা হচ্ছে, সেই ধর্মকে বলা হচ্ছে ক্যাটিনেশন প্রপার্টি। তাহলে জৈব যৌগগুলো সেই ধর্ম দেখায়, কিন্তু অজৈব যৌগগুলো এইভাবে বড় যৌগ এরকম তৈরি করে না, মানে সেই জন্য অজৈব যৌগ ক্যাটিনেশন প্রপার্টি দেখাবে না। তারপরে জৈব যৌগগুলো সাধারণত সমযোজী দ্রাবকে দ্রবীভূত হবে, কারণ এগুলো জৈব অর্গানিক, এগুলো কোভ্যালেন্ট। আর অজৈব যৌগগুলো সাধারণত তড়িৎযোজী দ্রাবকে দ্রবীভূত হয়, কারণ এগুলো সাধারণত কী হচ্ছে, আয়নীয় প্রকৃতির হয়। সমযোজীগুলো কী হচ্ছে, আয়নীয় প্রকৃতির হবে না, আর এগুলো আয়নীয় প্রকৃতির হয় বলে আয়নীয় দ্রাবক সাধারণত দ্রবীভূত হবে। তারপরে জৈব যৌগগুলি সমবায়বতা ধর্ম দেখাবে। এবার সমবায়বতা ধর্ম কী সেটা আমি একটু পরে আলোচনা করছি, সমবায়বতা ধর্মটা কী। তাহলে জৈব যৌগের সমবায়বতা ধর্ম দেখাবে বা আইসোমেরিজম, আর অজৈব যৌগগুলো সেই ধর্ম কিন্তু দেখাবে না। এবার জৈব যৌগ মাত্রই কী বললাম, কার্বন থাকবেই। এইবার কার্বনের ইলেকট্রন সংখ্যা কটা হয়, 6টা। তাহলে ইলেকট্রন বিন্যাস যদি করি কার্বনের 6টা, তাহলে প্রথম কক্ষে দুটো, তারপরে কক্ষে 4টে। অর্থাৎ কার্বন যখন বন্ড করবে 4টে করে বন্ড করবে এই কার্বন। তাহলে কার্বনের একটা যৌগ কি, ধরো CH4 methane, তাহলে এখানে কার্বনের সাথে 4টে হাইড্রোজেন পরমাণু যুক্ত আছে। এই যে CH4, এই যে এই CH, এই বন্ড অ্যাঙ্গেল 109 ডিগ্রি 28 মিনিট, এই যে বন্ড অ্যাঙ্গেল, এই বন্ড অ্যাঙ্গেল, এই বন্ড অ্যাঙ্গেল। আর এই যে স্ট্রাকচারটা CH4, এই গঠনটার নাম হচ্ছে টেট্রাহেড্রাল, টেট্রাহেড্রাল।
বা এইভাবে লেখা হয় TD, বাংলায় বলা হয় চতুস্থলক, চতুস্থলক। এবার এই গঠনটা আমি একটু দেখাচ্ছি, মানে এটা তো বোর্ডে আঁকলাম, এবার মডেলের সাহায্যে দেখাচ্ছি যে CH4-এর গঠনটা, এটা আমি একটু দেখাই। ধরো দেখো এখানে আমার কিন্তু বিভিন্ন কালারের বল আছে, বিভিন্ন কালারের বলে এই বিভিন্ন ছিদ্র জায়গায় জায়গায় করা আছে। এইটার ধরো একটা জিনিস দেখাই, এইখানটায় এখানে সব বলা আছে কার কেমন স্ট্রাকচার আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কি স্ট্রাকচারগুলো করে। আর এখানে বিভিন্ন কালারের বলে বলা আছে, দেখো ব্ল্যাক বল, এই যে ছিদ্রগুলো আছে, ছিদ্রগুলো মানে হচ্ছে কে কটা বন্ড করবে সেই অনুযায়ী ব্যাপারগুলো করা আছে, ছিদ্রগুলোর সাহায্যে সেটা বোঝাচ্ছে। এবার ধরো কার্বন, কার্বনেরও বিভিন্ন ছিদ্র আবার বিভিন্ন জায়গায় আছে, চারটেই ছিদ্র আছে কার্বনের, যেহেতু চারটে বন্ড করবে, এবার চারটে ছিদ্র আবার বিভিন্ন কার্বনের বিভিন্ন জায়গায় আছে, কারণ বিভিন্ন রকম স্ট্রাকচার হবে, সেটা আমি স্ট্রাকচারগুলো বলছি তাহলে বুঝতে পারবে। ধরো প্রথমে আমি CH4 স্ট্রাকচারটা কেমন হয় সেটা দেখালাম, এবার আমি এটা মডেলের সাহায্যে দেখাচ্ছি। ধরো কার্বন আছে, এগুলো আমি হাইড্রোজেনকে রিপ্রেজেন্ট করছে, চারটে হাইড্রোজেন, তাহলে কার্বনের সাথে চারটে হাইড্রোজেন যুক্ত হবে, তাহলে CH4 স্ট্রাকচারটা হবে। এই যে এটা হয়ে গেল তোমার মিথেনের স্ট্রাকচার, কার্বন তার সাথে চারটে হাইড্রোজেন, মিথেনের স্ট্রাকচার হয়ে গেল। এই যে bond angle hydrogen carbon hydrogen, এই যে বন্ড অ্যাঙ্গেলটা হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট। এই স্ট্রাকচারটার নাম হচ্ছে টেট্রাহেড্রাল বা চতুস্তলকের স্ট্রাকচার। এবার কার্বন ছাড়াও এখানে জৈব যৌগ, এখানে তোমাদের এখানে যে স্ট্রাকচারগুলো আছে, তোমার CH4 হলো, এবার CH4, তারপরে ধরো আছে কি C2H4, মানে হচ্ছে ইথিলিন। ইথিলিন কি C double bond C, তার সাথে এইভাবে দুটো দুটো হাইড্রোজেন থাকবে, টোটাল চারটে। এটা হচ্ছে ইথিলিনের স্ট্রাকচার। তাহলে দেখো কার্বন কিন্তু চারটে করেই হাত করেছে। তাহলে ইথিলিনের স্ট্রাকচারটা যদি আমি এই মডেলের সাহায্যে দেখাই কেমন হবে, তাহলে এখানে দেখাতে হবে কার্বন কিন্তু দুটো বন্ড করবে দুটো কার্বনের সাথে, সেইগুলো একই জায়গায় মানে দুটো ছিদ্র কাছাকাছি থাকতে হবে, এটা আমায় দেখে দেখে বার করতে হবে। এই দেখো এইটাই দেখো দুটো ছিদ্র কাছাকাছি আছে, আর একটা তাহলে কার্বন দরকার যেটাতে দুটো ছিদ্র কাছাকাছি আছে। দেখো এই দুটো কার্বনে এই দুটো ছিদ্র কিন্তু কাছাকাছি পজিশনে আছে, তাহলে এই দুটো কার্বনের সাহায্যে আমি কিন্তু ওই C2H2 স্ট্রাকচারটা করতে দেখাতে পারবো। প্রথমে তাহলে কি করব, কার্বন দুটোকে পরস্পরের সাথে কানেকশন করে দেবো। তাহলে এই যে দুটো কার্বনের মধ্যে পরস্পর কানেকশন হয়ে গেল। এবার এই দুটো দুটো চারটে হাইড্রোজেন আমি এভাবে দেখিয়ে দেবো, তাহলে C2H4-এর স্ট্রাকচারটা কিন্তু পাওয়া যাবে। দেখো এটা তাহলে C2H4-এর স্ট্রাকচারটা কিন্তু হয়ে গেল। দুটো কার্বন ডবল বন্ডের মধ্যে যুক্ত হয়েছে, এই দুটো হাইড্রোজেন, এই দুটো হাইড্রোজেন, তাহলে এটা C2H4-এর স্ট্রাকচার হয়ে গেল। তাহলে এই দুটো কি রিপ্রেজেন্ট করছে? দুটো ডবল বন্ড, এই দুটো কার্বনের মাঝে একটা একটা দুটো ডবল বন্ড, আর এইটা হচ্ছে চারটে হাইড্রোজেন, মানে একটা ডবল বন্ড বোঝাচ্ছে, একটা ডবল বন্ড আর এই চারটে হাইড্রোজেন এইভাবে বোঝাচ্ছে C2H4-এর স্ট্রাকচার। আর একটা কার্বনের কি এখানে যৌগ আছে, সেটা হচ্ছে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিন কি হয়? HC triple bond CH, অর্থাৎ তার ফর্মুলাটা হচ্ছে C2H2, তাহলে স্ট্রাকচার হচ্ছে এটা। এবার এখানে আমার যে কার্বনগুলো আছে তাতে একটা, তার মানে একটা কার্বনের কি হচ্ছে তিনটে ছিদ্র পাশাপাশি থাকতে হবে। এবার তিনটে ছিদ্র পাশাপাশি আছে সেরকম কার্বন আমায় প্রথমে খুঁজতে হবে। দেখো এই কার্বনটায় তিনটে ছিদ্র কিন্তু পাশাপাশি করা আছে, আর এখানে কার্বন আর কোনো একটা কার্বন নেই যাতে তিনটে ছিদ্র পাশাপাশি আছে। তাহলে আরেকটা কার্বন দরকার ছিল যেটাতে তিনটে ছিদ্র পাশাপাশি থাকলে আমি এই স্ট্রাকচারটা দেখাতে পারতাম। আর কোনো এরকম কার্বন নেই যেটাতে তিনটে ছিদ্র পাশাপাশি আছে, সেই জন্য এই স্ট্রাকচারটা আমি মডেলের সাহায্যে দেখাতে পারছি না। তাহলে এই যে CH4 স্ট্রাকচারটা দেখালাম, এতে দেখো কোনো ডবল বন্ড কিছু নেই, তাহলে সবগুলি কি সিঙ্গেল বন্ড। তাহলে যে সমস্ত জৈব যৌগে সবগুলি এক বন্ধন থাকে বা সিঙ্গেল বন্ড থাকে সেগুলো বলে সম্পৃক্ত যৌগ বা স্যাচুরেটেড কম্পাউন্ড। এদের সাধারণ সংকেত হয় CnH2n+2, সাধারণ সংকেত। এখানে কার্বন সংখ্যা যদি 1 হয় তাহলে ফর্মুলা কী হবে? C1H কত হবে? 4। তাহলে কার্বন সংখ্যা যদি 1 হয়, যদি কার্বন সংখ্যা 2 হয় তাহলে কী হবে? C2H6। তাহলে এগুলো কোশ্চেন দেয় যে দুটো কার্বন পরমাণু বিশিষ্ট একটা সম্পৃক্ত যৌগের বা সম্পৃক্ত জৈব যৌগের তুমি সংকেত লেখো। তাহলে এগুলো হচ্ছে সম্পৃক্ত। আর অসম্পৃক্ত কোনগুলো? যে সমস্ত জৈব যৌগে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছে সেগুলো হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। তাহলে এই যে ইথিলিন বা অ্যাসিটিলিন এগুলো সব হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। তো যে সমস্ত জৈব যৌগে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে সেগুলো হচ্ছে অসম্পৃক্ত, আর যেগুলো শুধু এক বন্ধন সেগুলো হচ্ছে সম্পৃক্ত। এবার আইসোমেরিজম বা সমাবয়বতা। সমাবয়বতা অনেক প্রকার আছে। এবার ক্লাস 10-এ তোমাদের দুটো সমাবয়বতা শুধুমাত্র আছে, একটা হচ্ছে পজিশনাল আইসোমেরিজম বা অবস্থানগত সমাবয়বতা, আর একটা হচ্ছে ফাংশনাল আইসোমেরিজম বা কার্যকরীমূলক সমাবয়বতা। তা পজিশনাল আইসোমেরিজমটা প্রথমে বলি। পজিশনাল আইসোমেরিজম বা অবস্থান গঠিত সমবায়বতা, এখানে হচ্ছে কোনো দিক দিয়ে একটা ফাংশন গ্রুপে ধরো অবস্থান যদি চেঞ্জ হয়ে যায়, ধরো CH3 CH2 CH2OH, আর ধরো এরকম দিলাম CH3 CHOH, CH3। তাহলে এখানে এই যে OH পজিশন এখানে আছে 1 নম্বরে, আর এখানে OH এর পজিশন আছে বাঁ দিক থেকে বা ডান দিক থেকে করলে 2 নম্বর হবে। তাহলে জাস্ট সাধারণ সংকেত কিন্তু এক। প্রথম কথা হচ্ছে সমাবয়বতা বলতে কী বোঝায়? যে সমস্ত জৈব যৌগের সাধারণ সংকেত এক কিন্তু গঠন সংকেত আলাদা, তাদেরকে পরস্পরের আইসোমার বলা হয়, অর্থাৎ সমবায়ব বলা হয়, এবং এই ধর্মকে বলা হয় আইসোমেরিজম বা সমবায়বতা। তাহলে সাধারণ সংকেত এক, গঠন সংকেত আলাদা। তুমি এইটা দেখো, সাধারণ সংকেত যদি দেখি, সাধারণ সংকেত কী হবে? কার্বন কটা আছে? 3টে, C3, H কটা আছে? 3 2 5 2 7 আর 1 8, H8, oxygen কটা আছে? একটা। এটা যদি দেখি কার্বন 1 2 3, কার্বন আছে 3টে, হাইড্রোজেন 3 3 6 1 7 আর 1 8, H8, oxygen একটা। তাহলে দুজনেরই কিন্তু সাধারণ সংকেত কিন্তু একই, শুধুমাত্র OH এর পজিশনটা কিন্তু এখানে 1 নম্বর পজিশন, এখানে 2 নম্বর পজিশন, পজিশনটা আলাদা আছে, সেই জন্য এদের হচ্ছে পরস্পরের কী বলা হচ্ছে? পজিশনাল আইসোমেরিজম বা অবস্থানগত সমবায়বতা। এবার এই যে ফাংশনাল গ্রুপ, OHটাকে বলা হয় ফাংশনাল গ্রুপ বা কার্যকরীমূলক, বা কার্যকরীমূলক কাকে বলে সেটা আমি জাস্ট আগের ভিডিওতে দেখবে সমস্ত বলা আছে। কার্যকরীমূলক জৈব যৌগে থাকলে তার নোমেনক্লেচার অর্থাৎ IUPAC nomenclature, সেগুলো সমস্ত ডিটেলসে বলা আছে। সেজন্য কার্যকরীমূলকটা কাকে বলে বা ডিটেলসে এই ভিডিওতে আমি ঢুকছি না। তাহলে এটা হচ্ছে পজিশনাল আইসোমেরিজম, এটা একটা উদাহরণ হলো। আর একটা কি আছে? ফাংশনাল গ্রুপ আইসোমেরিজম বা কার্যকরীমূলক সমবায়বতা, ফাংশনাল গ্রুপ আইসোমেরিজম অর্থাৎ যে সমস্ত জৈব যৌগের সাধারণ সংকেতটা একই থাকবে কিন্তু ফাংশনাল গ্রুপ অর্থাৎ কার্যকরী মূলকটা আলাদা হয়ে যাবে, তাদেরকে বলা হয় ফাংশনাল গ্রুপ আইসোমেরিজম। যেমন ধরো CH3 CH2OH আর ধরো CH3OCH3, তাহলে এখানে ফাংশনাল গ্রুপ কী আছে? OH অর্থাৎ অ্যালকোহল, আর এটা কী আছে? O মানে ইথার গ্রুপ। তাহলে দুটোতে ফাংশনাল গ্রুপ কিন্তু চেঞ্জ হয়ে গেল, কিন্তু সাধারণ সংকেত দেখবো এটা কত আছে? C2H কত আছে? 3 2 5 আর 1 6, H6O, এটা তো তাই C2H6O। তাহলে দুজনের সাধারণ সংকেত এক, কিন্তু ফাংশনাল গ্রুপটা চেঞ্জ হয়ে গেল, এটা অ্যালকোহল এটা ইথার, সেই জন্য এই দুজনকে পরস্পরের বলা হয় ফাংশনাল গ্রুপ আইসোমেরিজম বা কার্যকরীমূলক সমবায়বতা। এটা আইসোমেরিজম ব্যাপারগুলো এটা হচ্ছে ক্লাস 10-এ এটা আছে। তাছাড়া আরও অনেক রকম আইসোমেরিজম হয়, সেটা হচ্ছে মেটামেরিজম হয়, টটোমেরিজম হয়, অনেক রকম আইসোমেরিজম আছে। এটা হচ্ছে সমগণীয় শ্রেণী বা হোমোলোগাস সিরিজ। সমগণীয় শ্রেণী বলতে কী বোঝায়? যখন একাধিক জৈব যৌগ, ধরো CH3 CH3, এবার একটা আছে CH3 CH2 CH3, এই দুজন পরস্পর সমগণ বা হোমোলোগাস, হোমোলোগাস বা সমগণ, মানে সমগণ হচ্ছে যদি একাধিক জৈব যৌগ পরস্পরের মধ্যে শুধুমাত্র CH2 গ্রুপের পার্থক্য থাকে তাহলে তাদের পরস্পরের সমগণ বলা হয়, শুধুমাত্র CH2 গ্রুপের পার্থক্য থাকবে। এটা 1 নম্বরে কোশ্চেন পড়ে, বা সমগণ শ্রেণীর যৌগগুলির মধ্যে ওজনের কত পার্থক্য থাকে, তাহলে কার্বনের ওজন কত হয় 12, হাইড্রোজেনের 2 অর্থাৎ 14। সমগণ শ্রেণীর যৌগগুলির মধ্যে ওজনের পার্থক্য থাকে 14। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বললাম।